দিগনগর বাজার কমিটির এই সুন্দর হরিনাম সংকীর্তন উৎসবে আপনারা সবাই দূর দূরান্ত থেকে আজ ভক্তবৃন্দগণ হরিনাম সংকীর্তন আস্বাদন করবেন বলে আজকের এখানে সমবেত হয়েছেন, প্রাণ ভরে আজকের কৃষ্ণলীলা আস্বাদন করছেন। আজকের এত হাজার হাজার ভক্তের ঢল দিগনগরে লেগেছে। আমি তো ভাবছিলাম আমি রাস্তা থেকে আমি বাড়ি চলে যাব, আর আমি গাইব না। এত ভক্তের ঢল এখানে এসেছে, আমি নিজেই ঢুকতে পারছি না, আসলে তা কে গাইবে, তোমরা নিজেরাই না হয়ে গিয়ে নাও। তাই আমাদের ভক্তরা এত আকুল হয়ে কীর্তন শুনতে আপনারা এখানে আসেন। নদিয়ার মানুষ আর আসবে নাই বা কেন? যে স্থানে যে মাটিতে রাধা কৃষ্ণ মিলিত তনু সোনার গৌরাঙ্গের উদয় হয়েছে, সেই মাটিতে আপনারা কীর্তন শুনতে আসবেন না তো আর কি আসবেন? বিশ্ব ব্রহ্মাণ্ডে কলিযুগে এই নবদ্বীপের মাটি, নদিয়ার মাটি বড় পবিত্র। কেননা এই মাটিতেই আজ থেকে প্রায় পাঁচশো চল্লিশ বছর আগে জন্মগ্রহণ করেছিলেন আমার ভুবন ভোলানো হরি সংকীর্তন মাধুরী দিয়ে রাধা কৃষ্ণ মিলিত তনু সোনার গৌরাঙ্গ। সেই সোনার গৌরাঙ্গের জন্য আজকের দিকনগরের ভক্তরাও যেমন হরে কৃষ্ণ বলতে পারছে, তেমনি আমেরিকার মতো ধনী শহর তারাও পর্যন্ত নিউ ইয়র্কের রাস্তায় তারাও আজকের হরে কৃষ্ণ বলতে পারছে। পারছে একমাত্র একটাই কারণ, গৌরাঙ্গ মহাপ্রভু। আজ তিনি এসেছিলেন বলেই আজ সারা বিশ্ববাসী, সে ইসলামিক কান্ট্রি হোক, সে খ্রিস্টান কান্ট্রি হোক, সে বুদ্ধিস্ট কান্ট্রি হোক, বা আমাদের ভারতবর্ষের হোক, সব জায়গায় হরে কৃষ্ণ নামের ধ্বনি হয়েছে এই গৌরাঙ্গ মহাপ্রভুর জন্য। আর আপনারা সেই জেলার মানুষ, সেই মাটিতেই আপনাদের জন্ম, আপনাদের জন্মের বলিহারি, আপনাদের ভাগ্যের বলিহারি, আপনারা প্রাণ ভরে কীর্তন শ্রবণ করতে এসেছেন। তো আপনাদের সবার চরণে আমার কোটি কোটি দণ্ডবত। এই কীর্তন যেন আপনাদের মধ্যে এইভাবে বেঁচে থাকে আমার গৌরাঙ্গ মহাপ্রভুর করুণায়, এটাই প্রার্থনা করে যায়। এই যে ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু, আমরা তাকে ধর্মীয় আবরণের মধ্যে আমরা তাকে রেখে দিয়েছি। তুমি যদি তাকে ভগবান হিসেবে নাই মানো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, সেটায় হস্তক্ষেপ করার অধিকার আমার নেই। কোন কোন রাজনীতির মতাদর্শে বিশ্বাস করে অনেক লোক রয়েছে যারা ভগবান টগবান মানতে টানতে চায় না, যারা ঈশ্বরের অস্তিত্ব বিনাশ করার জন্যই পড়াশোনাগুলো করে এবং লোককে মগজ ধোলাই করে যে ঈশ্বর নেই, এটা কি করে প্রতিপন্ন করা যায় মানুষের মধ্যে, এটা তারা চেষ্টা চালাচ্ছে।
কিন্তু তারা যদি একটু ইতিহাস পড়ে, গৌরাঙ্গ মহাপ্রভুকে শুধুমাত্র একটা ধর্মীয় আবহের মধ্যে রাখলে চলবে না। তিনি যে কত বড় একটা সমাজ সংস্কারক, তিনি যে কত বড় একটা মানবতার উদ্দীপক, কত বড় একটা মানবতা ধর্মের তিনি প্রবর্তক, সেটা যদি আমরা ইতিহাস না পড়ি আমরা জানতে পারবো না। তাই আমরা ইতিহাসের পাতায় গৌরাঙ্গ মহাপ্রভুকে নিয়ে কটা লাইন পড়ি? পড়ি না। মোগলদের ইতিহাস পাতার পর পাতা, ব্রিটিশদের ইতিহাস পাতার পর পাতা, খিলজিদের ইতিহাস পাতার পর পাতা, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুকে নিয়ে একটাও ইতিহাস ছেলে মেয়েদেরকে পড়ানো হচ্ছে না। কি করে তারা জানবে যে গৌরাঙ্গ মহাপ্রভু কে? আরে গৌরাঙ্গ মহাপ্রভু নিয়ে তবু দশটা লাইন লেখা আছে, কিন্তু নিত্যানন্দ প্রভুকে নিয়ে তো মোটেও লেখা নেই, একটা লাইনও লেখা নেই। এই নিতাই চাঁদ যদি না আসতেন তাহলে জগাই মাধাই মাতাল থেকে কখনো আজকের হরিনাম ভক্ত হতে পারত না। ওই শ্রীবাস যদি না আসতেন চাপাল গোপাল থেকে সে দেবকী নন্দন দাস হতে পারত না। তাই এদের অবদান বাংলায় যে কত বিরাট আমরা বাঙালিরাই জানতে চাইছি না, তো বিদেশের লোকরা কি জানাবে? তাই আমাদের উচিত এই আমরা কীর্তনিয়ারা যতটুকু গুরুর কাছে গান শিখে আমরা কীর্তন আসরে এসে দাঁড়াই, আমাদের কর্তব্য এই বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে, যারা আগামী ভবিষ্যতের প্রজন্ম, তাদেরকে বোঝানো যে গৌরাঙ্গ কে, নিত্যানন্দ কে, তাদের অবদান কি, তাদের গুরুত্ব কি। যদি না বুঝতে পারে তাহলে তারাও আমাদের মতো অন্ধ হয়েই থাকবে। সুতরাং গৌরাঙ্গ মহাপ্রভু শুধুমাত্র একটা ধর্মের মানুষ নন, শুধু কৃষ্ণ বলে যারা কাঁদবে হিন্দুদের ভগবান তিনি নন, সকল ধর্মের মানবতার তিনি ভগবান। সেই ভগবানকে যে একবার ডাকবে তার হৃদয় কেমন হবে? আনন্দ লীলাময় বিগ্রহায়, আনন্দ লীলা, হৃদয়টা আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে। আজ পর্যন্ত গৌরাঙ্গ মহাপ্রভুকে দেখে কারোর হৃদয় নিরানন্দে পূর্ণ হয়েছে কি? ও মায়েরা, তোমাদের দিকে গৌরাঙ্গকে দেখলে তোমাদের আনন্দ হয় না নিরানন্দ হয়? আনন্দ হয়। সত্যি কথা বলছো? সত্যি? সিরিয়ালের দিব্যি এইখানে আজকে না হয় কীর্তন শুনতে সকাল এই সন্ধেবেলায় এসছো, আমি তো জানি প্রত্যেকদিন সন্ধেবেলা ঘরের মধ্যে কি চলে, গীতা এল এল বি আর অনুরাগের ছোঁয়া, তারপরে হয় ফুলকি, ওই সমস্ত সব্যনেশে জিনিসগুলো দেখে সংসারের মধ্যে অশান্তি ঢোকাচ্ছ। গৌরাঙ্গ মহাপ্রভুকে নিয়ে কজন চর্চা করেছ? তোমরা নদিয়ার মানুষ, তোমরা চর্চা করবে না তো কি বিদেশের লোকেরা সে করবে? তা যাকে দেখে তোমার হৃদয়টা আনন্দে পরিপূর্ণ হয়ে যাবে তিনি হলেন আনন্দের লীলা ঘনমূর্তি, সেই আনন্দ লীলাময় বিগ্রহায়।